আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন 10টি অভ্যাস সম্পর্কে জানব যার কারণে মানুষ মুনাফিক হয়। মুখে মধু মনে বিষ, ক্ষণে ক্ষণে রং বদলানো মানুষগুলোকে আমরা মুনাফিক বলে থাকি। এরা খুব চালাক প্রকৃতির হয়, ফলে এদের জালে আটকে পড়ে থাকতে হয় সরলমনা মমিনদের। এরা সবসময় মানুষকে ব্যবহার করে, কিন্তু কখনো কারো কল্যাণে কাজ করে না। সুযোগ পেলেই মানুষের ক্ষতি করে বসে। মহান আল্লাহ তাআলা এ ধরনের লোকদের পছন্দ করেন না। এদের জন্য প্রস্তুত করে রেখেছেন জাহান্নামের সর্বনিম্ন স্তর। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, আর তুমি কখনো তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। সুরা নিসা আয়াত 145। এছাড়া এমন অনেক অভ্যাস আছে যেগুলোকে পবিত্র কোরআন হাদিসে মুনাফিকদের অভ্যাস বলা হয়েছে। পবিত্র কোরআন হাদিসের আলোকে এই ভিডিওতে এমন 10টি অভ্যাস তুলে ধরা হলো। নম্বর 1, গান বাজনায় মগ্ন থাকা। গান বাজনা মানুষের অন্তরে মুনাফিকি সৃষ্টি করে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পানি যেমন ভূমিতে তৃণলতা উৎপন্ন করে, তেমনি গান মানুষের অন্তরে নেফাক সৃষ্টি করে। আবু দাউদ হাদিস নম্বর 4927। অনেকে বলেন শর্ত সাপেক্ষে গান গাওয়া জায়েজ। তাদের উদ্দেশ্যে সবিনয় বলতে চাই, যেসব শর্তে গান জায়েজ সেসব শর্ত পালন করলে তাকে আমাদের পরিভাষায় গান বলে না, গজল, হামদ বা নাত ইত্যাদি বলে। ইদানিং কিছু কিছু গজলেও বাদ্যযন্ত্রের ব্যবহার হচ্ছে, সেগুলোকে শরীয়তের পরিভাষায় গজল বলে না, গানই বলে। সুর মানুষের মনে অন্যরকম প্রভাব বিস্তার করে, মানুষকে আল্লাহর জিকির থেকে অমনোযোগী করে। যারা গান শোনেন তারা হর হামেশাই এর সম্মুখীন হন। অনেক সময় নিজের অজান্তে গুন গুন করে নিজেই সে গান গাইতে থাকেন। এভাবেই একজন মানুষ নিজের অজান্তেই সৃষ্টিকর্তাকে ভুলে সৃষ্টির প্রেমে ডুবে যায়। তার কল্পনায় বাসা বাঁধে দুনিয়ার রঙিন স্বপ্ন। গানের কথা অশ্লীল হলে মনও অশ্লীলতার দিকে ধাবিত হয়। নম্বর 2, ধোঁকা দেওয়া। ধোঁকা মুনাফিকদের অভ্যাস। তারা সবসময় মানুষকে ধোঁকা দেবে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তারা আল্লাহকে এবং যারা ঈমান এনেছে তাদের ধোঁকা দিচ্ছে, অথচ তারা নিজেদেরকে ধোঁকা দিচ্ছে এবং তারা তা অনুধাবন করে না। সুরা বাকারা আয়াত 8 থেকে 10। নম্বর 3, মিথ্যা বলা। গুছিয়ে মিথ্যা বলা মানুষগুলো সবার প্রিয় হয়, আস্থাভাজন হয়, কিন্তু পবিত্র কোরআনে এদের মুনাফিক বলা হয়েছে। এদের থেকে সাবধান থাকা উচিত। এরকম লোকদের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা তার রাসূলকে সাবধান করেছেন। এরশাদ হয়েছে, যখন তোমার কাছে মুনাফিকরা আসে তখন বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল এবং আল্লাহ জানেন যে অবশ্যই তুমি তার রাসূল। আর আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন যে অবশ্যই মুনাফিকরা মিথ্যাবাদী। সুরা মুনাফিকুন আয়াত 1।
নম্বর ৪, দ্বিমুখী আচরণ। আমাদের সমাজে মানুষের মতো দেখতে এমন কিছু প্রাণী আছে যারা সব মহলে নিজেকে প্রতিষ্ঠিত করতে ঘন ঘন রং বদলায়, সবার কাছে মহৎ সাজতে চায়। মূলত তারা এভাবেই মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এমন মুনাফিক ছিল। মহান আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতের মাধ্যমে তাদের মুখোশ উন্মোচন করে দিয়েছেন। ইরশাদ হয়েছে, আর যখন তারা তোমাদের নিকট আসে তখন বলে, আমরা ঈমান এনেছি, অথচ অবশ্যই তারা কুফর নিয়ে প্রবেশ করেছে এবং তারা তা নিয়েই বেরিয়ে গেছে। আর আল্লাহ তাআলা সে সম্পর্কে জ্ঞাত যা তারা গোপন করত। সুরা মাইদা আয়াত ৬১। নম্বর ৫, বাচাল হওয়া। বাকপটু লোকদের সব কথা বিশ্বাস করতে নেই, এটি মুনাফিকের একটি শাখা মাত্র। আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা, সম্ভ্রম ও অল্প কথা বলা ইমানের দুটি শাখা। অশ্লীলতা ও বাচালতা মুনাফিকের দুটি শাখা। তিরমিজি হাদিস নম্বর 2027। নম্বর ৬, অশ্লীলতা পছন্দ করা। বর্তমান যুগে আমরা নিজেরাই অনেক অশ্লীল কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছি। কিছু কিছু বিষয় এমন হয়ে পড়ছে যে আমরা সেগুলোকে গুনাহ মনে করছি না, অথচ অশ্লীলতা পছন্দ করা মুনাফিকের অভ্যাস। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মুনাফিক পুরুষ ও মুনাফিক নারীরা একে অপরের অংশ। তারা মন্দ কাজের আদেশ দেয় আর ভালো কাজ থেকে নিষেধ করে। তারা নিজেদের হাতগুলোকে সংকুচিত করে রাখে। তারা আল্লাহকে ভুলে গিয়েছে, ফলে তিনিও তাদের ছেড়ে দিয়েছেন। নিশ্চয়ই মুনাফিকরা হচ্ছে ফাসিক। সুরা তাওবা আয়াত ৬৭। নম্বর ৭, ওয়াদা ভঙ্গ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের চিহ্ন তিনটি। যখন সে কথা বলে তখন মিথ্যা বলে, যখন সে ওয়াদা করে তখন তা ভঙ্গ করে, আর যখন তার কাছে আমানত রাখা হয় সে তা খেয়ানত করে। সহিহ বুখারী হাদিস নম্বর ৬০৯৫। নম্বর ৮, আমানতের খেয়ানত। মুনাফিক লোকদের কাছে আমানত রাখা হলে তারা তা রক্ষা করে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভ্যাসকে মুনাফিকের চিহ্ন বলেছেন। সহিহ বুখারী হাদিস নম্বর ৬০৯৫। নম্বর ৯, নামাজে অলসতা। নামাজে অলসতা ও লোক দেখানো নামাজ, এ দুটোকেই কোরআনের ভাষায় মুনাফিকের অভ্যাস বলা হয়েছে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দেয় আর আল্লাহ তাআলা তিনি তাদের ধোঁকায় ফেলেন। আর যখন তারা নামাজে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, তারা লোকদের দেখায় এবং তারা আল্লাহকে কমই স্মরণ করে। সুরা নিসা আয়াত ১৪২। নম্বর ১০, জামাতে অংশগ্রহণ না করা। যুক্তিসঙ্গত কারণ ছাড়া জামাত তরক করাকেও সাহাবায়ে কেরাম মুনাফিকের আলামত বলেছেন। ইরশাদ হয়েছে, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মনে করি যার মুনাফিকি সর্বজন বিদিত এমন মুনাফিক ছাড়া কেউই জামাতে নামাজ আদায় করা ছেড়ে দেয় না। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এমন ব্যক্তি জামাতে উপস্থিত হতো যাকে দুজন মানুষের কাঁধে ভর দিয়ে এসে নামাজের কাতারে দাঁড় করিয়ে দেওয়া হতো। সহিহ মুসলিম হাদিস নম্বর 1374। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে মুনাফিকি থেকে হেফাজত করুন এবং মুনাফিকদের থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।